আসলে আমি যে জায়গায় আছি এখন বাংলাদেশের, এই জায়গায় ভিডিও করা খুবই কঠিন। আমি যে বাসার মধ্যে আছি এই বাসায় লাইটের খুব প্রবলেম আছে, যার কারণে আমি কিন্তু এখন নিয়মিত ভিডিও বানাতে পারছি না আর আপনাদের আপডেট দিতে পারছি না। ভিডিও বানানোর জন্য এরকম একটি লোকেশনে আমাকে আসতে হলো। আর এই লোকেশনটা যদি দেখেন, এই একটু খোলামেলা লাগতেছে। হ্যাঁ, এদিকে এই যে প্লটগুলো সিস্টেম এগুলা বিক্রি হবে, আর এইদিকে হলো বিল্ডিং। তো এখন বিষয়টা হলো, এই জায়গায় এসেও কিন্তু তেমন একটা শান্তি পাইলাম না, কারণ এইখানেও কিন্তু অনেক নয়েজ, আওয়াজ আসতেছে। এই যে পিছে দেখেন একটা না একটা বিল্ডিং হইতে এসে, একটা বিল্ডিং শেষ না হলে ওইদিকে আরেকটা হচ্ছে, ওইদিকে আরেকটা হচ্ছে, এভাবে কাজের যেন কোনো শেষ নাই। আর যার কারণে এই এরিয়াটা এত আওয়াজ, এত নয়েজি, মাইকের আওয়াজ, এই জন্য আমি বাসার মধ্যে তো ভিডিও বানাইতেই পারি না, যার কারণে এরকম জায়গায় এসেও শান্তি নাই। এখানেও কিন্তু বেশ আওয়াজ।